আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি খুব সংক্ষিপ্ত আকারে বর্তমান শিয়া এবং বিগত শিয়াদের মধ্যে যে আকীদা ছিল সেই আকীদারই কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসলে ইসলামী ইতিহাসের খোঁজ করলে দেখা যাবে যে পৃথিবীতে সর্বপ্রথম মুসলিম জামাত থেকে যে দল বহির্ভূত হয়েছিল বা যে দল আবিষ্কার হয়েছিল তার মধ্যে সর্বপ্রথমে ছিল খারেজি, এবং তারই সাথে সাথে যে দলটি আবিষ্কার হয়েছিল সেটি ছিল শিয়া। সেই সময় শিয়া মুসলিম জামাত থেকে বের হওয়ার সময় যেই ঘটনাটি ছিল তাতে খুব বেশি তো তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেলাফতে প্রাধান্য দিত এবং একে কেন্দ্র করেই তাদের এই দল ও ফেরকা গঠিত হয়েছিল। কিন্তু বর্তমান যুগে তাদের আকীদা এত বেশি গোলমাল এবং এত দূরে পৌঁছিয়েছে যে ইসলামে থাকার তাদের কোনো সম্ভাবনাই দেখা যায় না। আমরা সংক্ষিপ্ত আকারে কিছুর বর্ণনা দিই। এক নম্বর, তারা আর এই বর্ণনাগুলি সব তাদের গ্রন্থ থেকেই দেওয়া হয়েছে, যাই যে গ্রন্থগুলির নাম নেওয়া হবে সেগুলো শিয়াদেরই গ্রন্থ। এক নম্বর, তারা মনে করে আন্না আলী ইয়ানি আলামুল গায়েব, আলী গায়েব জানতো বা জানতেন। মিরআতুল আনওয়ার পৃষ্ঠা নম্বর উনষাট। তারা মনে করে যে লাবুদ্দা মা শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহ সাক্ষী দেওয়া এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষী দেওয়া অর্থাৎ শাহাদাতের সময় অবশ্যই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ওলি এর সাক্ষী দিতে হবে। তাই তাদের আজানে, মসজিদে এবং মৃতকে তারা তালকিন করার সময় এই কালেমা বা এই কালেমার সাথে এটা সংযুক্ত করে বলে। দেখা যেতে পারে তাদের বই ফুরুল কাফি তৃতীয় খণ্ড বিরাশি পৃষ্ঠা। তারা মনে করে যে যে ব্যক্তি আবু বকর, উসমান, উমার এবং মুআবিয়া, আয়েশা, হাফসা রাদিয়াল্লাহু আনহুম এদেরকে প্রত্যেক নামাজের পর লানত করবে, অভিশাপ দিবে, ফাকাত তাকাররাবা ইলাল্লাহ বিআফদালিল কুরবাত, তাহলে সে যেন সর্বোত্তম আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করলো বা নৈকট্য পেশ করলো। কেতাবুল ফুরু তৃতীয় খণ্ড দুশো চব্বিশ নম্বর পৃষ্ঠা। তারা আরও মনে করে যে তাদের যারা ইমাম অর্থাৎ বারো ইমামে বিশ্বাসী ইসনা আশারি শিয়ারা বা বর্তমান যুগের বৃহৎ দলটি বলছেন লা ইয়াতাকাল্লামুনা ইল্লা বিল ওয়াহি, তাদের ইমামরা ওহী ব্যতীত কথা বলেন না। ওয়া হাদা মিন যরুরিয়াতি দীনিল ইমামিয়া, এবং এটা দ্বীনে ইমামিয়া মানে ইমামি শিয়াদের একটি জরুরি বিষয়, তাদের দ্বীনের অংশ। বিহারুল আনোয়ার সতেরো খণ্ড একশো পাঁচপান্ন পৃষ্ঠা। বর্তমান ইরানের জনক খোমাইনি মনে করছেন, তার হুকুমা ইসলামিয়া বইয়ের বাহান্ন নম্বর পৃষ্ঠায় বলছেন যে আন্নালে আইম্মাতেনা মাকামান লা ইয়াবলুগুহু মালাকুন মুকাররাব ওয়ালা নাবিয়ুন মুরসাল। আমাদের আইম্মাদের এমন কিছু মর্যাদা রয়েছে যে মর্যাদা না তো কোনো ফেরেশতার না কোনো প্রেরিত রাসূলের আছে। তারা বর্তমানে বিশ্বাস করে যে কবরে সর্বপ্রথম যে জিনিসটি জিজ্ঞাসা করা হবে সেটা হলো আলুল বেত, অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের মহব্বত ও ভালোবাসার সম্পর্কে। বেহারুল আনোয়ার সাতাশ খণ্ড উনআশি পৃষ্ঠা। তারা মনে করে যে সমস্ত মাখলুকের হিসাব কিয়ামতের দিনে আইম্মাদের সোপর্দ করা হবে, আইম্মাদেরকে দায়িত্ব দেওয়া হবে। এই দেখা যেতে পারে তাদের এই বিশ্বাস। আল ফসুল আল মুহিম্মা ফি উসুলিল আইম্মা, প্রথম খণ্ড চারশো ছিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা। তারা মনে করে যে সকল মানুষ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের মৃত্যুর পর মুরতাদ হয়ে গেছিল, ইসলাম থেকে ফিরে গেছিল, কেবলমাত্র সালমান ফার্সি, আবু যার গফারি এবং মিকদাদ বিন আসওয়াদ ও আম্মার ইবনে ইয়াসের এরাই ইসলামী ছিল, এছাড়া আর কেউ ছিল না। আল আনোয়ার আর নোমানিয়া প্রথম খণ্ড একাশি নম্বর পৃষ্ঠা। তারা মনে করে যে বা বিশ্বাস করে যে আবু বকর, উমর এরা কাফের হয়ে গেছিল, আর যারা তাদেরকে ভালোবাসবে তারাও কাফের। হাক্কুল ইয়াকিন পৃষ্ঠা নম্বর পাঁচশো বাহান্ন দেখা যেতে পারে। তারা বিশ্বাস করে যে তাদের আইম্মা এবং ওলিদের কবরের জিয়ারত করা এটা উত্তম হচ্ছে হজের চাইতে, বা এটি একটি ফরজ হজের সমতুল্য। তারা মনে করে ফরিদাতুম মিন মিনাল ফারায়েদ ওয়া ইয়াকফুরু তারিকাহা তারিকুহা, এটা একটি ফরজ বিষয়, যদি কেউ প্রত্যাখ্যান করে তাহলে কাফের হয়ে যায়। এটা দেখা যেতে পারে কামেল কেতাব ও কামেল জিয়ারাত পৃষ্ঠা নম্বর একশো তিরাশি। এ সকল আকীদার কারণে আমরা কি বর্তমান যুগে শিয়াদেরকে মুসলিম বলতে পারি, বা তাদের বিচারটা কি হতে পারে সহজে অনুমেয়।